Hi friends, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ফ্রেন্ডস, ঘুম থেকেই উঠে দেখছি যে কাল রাতে এতটা ঝড় হয়েছে, তো রাতে তো আর আমরা ঘর থেকে বেরিয়ে দেখিনি। তো সকালে উঠে দেখছি যে উঠোনে নারকেল গাছের পাতা পড়ে আছে, ডাল পড়ে আছে, আর এদিকে দেখো মানে উঠোন ভর্তি আমগুলো পড়ে আছে, আর এদিকে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, তাই আর কি দেখো এদিকে দেখো একটা আর কি কাপড় মেলে যে দড়িগুলো ছিঁড়ে পড়ে গেছে নারকেলের ডাল দিয়ে। তো সেই নারকেলের ডালগুলোকে আগে সরিয়ে নিচ্ছি, তারপর আমগুলো টুকিয়ে উঠোনটা ঝাড় দিতে হবে। আর দেখো এখনও কিন্তু বৃষ্টি পড়েই চলছে, এখন বাজে প্রায় আটটা, কারণ আজকে অনেকটাই লেটে উঠেছি। মামাম্মু এই সাইডে উঠে গেছে। এত বৃষ্টি হচ্ছে যে এত সকালে উঠে তো কোনো কাজই করতে পারবো না, যার জন্য লেটে উঠেছি। তাও দেখো বৃষ্টি হয়েই চলছে। তো এদিকে নারকেলের ডালটা আমি ওই সাইডে রেখে দিলাম, আর ওদিকেও কিন্তু জল জমে গেছে। তো আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম মামামের বার্থডের ভ্লগে। তো এখনও জল জমেই আছে, বৃষ্টি হলেই সেখানে জল জমে যায় আর কি, যেহেতু নিচু জায়গাটা, তো উঠোনের জলগুলো সমস্তগুলো মানে ওই সাইড দিয়ে যায়, তো যার জন্য আর কি জল জমা হয়ে যায়। এদিকে দেখো কিছুটা সুপারিও পড়েছে, যেহেতু সাইডে সুপারি গাছ আছে, যার জন্য আর কি সুপারিগুলো টুকিয়ে তো আমি আর কি বারান্দাতে রেখে দিলাম। তারপর একটা ছোট্ট বালতি নিয়ে আসলাম, নিয়ে আমগুলো টুকাচ্ছি। দেখো কতটা আম পড়েছে, যতটা আর কি তোমরা দেখতে পাচ্ছ না তার থেকে বেশিটা আম পড়েছে। অনেক আম টুকিয়েছি, কারণ আমি তো ভিডিও মানে ভয়েসটা পরে করছি, যার জন্য আমি বলতে পারছি প্রচুর আম পড়েছিল। এদিকে দেখো মাম্মাম চলে এসেছে ভিজতে, তো আমি ওকে বারবার করে না করছি যে তুমি বারান্দাতে যাও। দেখো আমি ওকে বলছি যে তুমি বারান্দাতে যাও, ভিজো না, জ্বর এসে পড়বে এই বৃষ্টিতে, তবুও কথা শুনবে না। দেখো আমার পিছে পিছে চলে এসেছে। আমি বারবার করে বলছি যে মানে ঘরে চলে যাও, ঘরে চলে যাও, বৃষ্টিতে ভিজছো। এদিকে দেখো বৃষ্টি পড়েই চলেছে, আর কত অপেক্ষা করে থাকবো বলো বৃষ্টির জন্য। বৃষ্টি হয়তো সারাদিন পড়েই যাবে, আর না হলে তো এদিকে কাজেরও দেরি হয়ে যায় না বৃষ্টির জন্য অপেক্ষা করতে থাকলে। তারপর দেখো এক বালতি পুরো হয়ে গেছে। তারপর এই বালতিটাকে আমি বাইরে আর কি গামলার মধ্যে রেখে দিয়ে তারপর আবারও চলে এসেছি আমগুলো নিতে। আর যেহেতু এদিকে জল জমে গেছে, তো তো জলের মধ্যেই আর কি অনেক আমগুলো পড়েছে, তো যার জন্য আর কি আমগুলো টুকোতে আমার অনেকটাই সময় লেগে গেছে। তো চলো আমগুলো তুলে নেই, তুলে তারপর উঠোনটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে বাকি কাজগুলো করে নেব। তো দেখো আমগুলো তো অনেকই পড়েছে। তো এদিকে দেখো আমগুলোতে আমি একটা টাপের মধ্যে জলের মধ্যে একবারে মানে ধুয়ে নিচ্ছি, যেহেতু মানে বৃষ্টিতে ছিল তো কাদা কাদা হয়ে গেছিলো, যার জন্য আর কি ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দেবো। তো এই আমগুলো দিয়ে কিছু একটা করতে হবে, তো কি করব না করব সেটা তোমাদেরকে আর কি পরে বলছি। চলো ঝট করে সকালে কাজগুলো সেরে নিই, তারপর আবার যেতে হবে আমাদের পাশের যে কাকিমুনি আছে তো ওদের বাড়িতে। আজকে ওদের বাড়িতে একটু অনুষ্ঠান আছে, তো কি আছে সেটা তোমাদের ওখানে গিয়েই বলবো আর কি। দেখি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো আমগুলো ধুয়ে ধুয়ে তুলে নেই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, সকালে কাজকর্ম করে চাটা খেয়ে স্নান টান করে চলে এসেছি কাকিমুনিদের বাড়িতে। তো আজকে দেখো ওদের বাড়িতে কি হচ্ছে বলো তো, যে আমার যে যা আছে মানে ভাসুর, তারপর হচ্ছে যা দিদি, তো ওরা আর কি আজকে দীক্ষা নেবে। তো যার জন্য আর কি গুরুদেব এসেছে। তো তোমরা তো দেখলে ঘরে বসেছিল। তারপর এখানে দেখো দাদা, এই যে দাদা একটু লজ্জা পায় আর কি ক্যামেরার সামনে। তো এই দাদা আর এই যে বৌদি দিদি আর কি তিলক কেটে নিচ্ছে, যেহেতু দীক্ষা নিবে তো একটু তিলক ঠিলক কাটতে হয়। দাদা দেখো ধুতি আর গেঞ্জি পরে আছে। তো এই এক পাশের বাড়ির দিদি সম্পর্কে আর কি দিদা হয়, তো দিদা বলতে তো কেমন লাগে, যার জন্য আর কি আমরা দিদি বলে ডাকি। তো এখানে দেখো তিলক কেটে দিচ্ছিল আর কি। আর নিয়ম এক কাপড়ে আর কি দীক্ষা নিতে হয়, তো কোনো ছায়া ব্লাউজ কিছু পরা যাবে না। তো যার জন্য আর কি একটা কাপড়ই মুড়িয়ে নিয়েছে। তো যখন আমরাও দীক্ষা নিব তো তখন আমাদেরও এভাবেই পরতে হবে। তো ভেবেছিলাম একই সাথে দীক্ষা নিব, কিন্তু যেহেতু মার শরীরটা ভালো নয় তো আমাদেরও মনটা ঠিক মানলো না। তো যার জন্য আর কি আমরা আজকে আর দীক্ষা নিলাম না, তো আমরাও পরে নিয়ে নেব। তো এই দেখো আমাদের যেহেতু আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, তো গুরুদেব এখানে এসেও পড়েছিল। আর যা যা লাগবে আর কি, তো দিদিটার মা এসেছিলো, তো মা আর কি সব কিছু গুছিয়ে দিচ্ছিল। সিদা দিতে হয়, দুজন নেবে যেহেতু, তো দুজনের সিদা, তারপর ভোগ দিতে হয়। আর এখানে গুরুদেব দেখো কিছু আর কি ঠাকুরের ফটো নিয়ে এসেছিলো, তো সেগুলো আর কি পেতে দিচ্ছিলো সিংহাসনে, ঠাকুরের আসনে। তো চলো, শুনেছি আর কি যখন দীক্ষা নেবে তখন আর কি কারো থাকা যাবে না, তো সেই জন্য আর কি তোমাদের সম্পূর্ণটা তো দেখাতে পারিনি, তো যতটুকু পেরেছি আর কি দেখানোর চেষ্টা করেছি। আর এদিকে কিন্তু বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, যেহেতু আমি ভয়েস করে দিয়েছি তো তোমরা আর কি বুঝতে পারছো না। বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আর কি দেখো অন্ধকার হয়েছিল, তো ঠিকঠাক করে ভালো করে বোঝাও যাচ্ছিল না। তো গুরুদেবটা একটু মানে কিছু একটা বলছিল, হয়তো হেসে হেসে কথা বলছিল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো কি করে না করে। তো এই যে দেখো দাদা আর বৌদি আর কি এখন বসে পড়েছে, দীক্ষা নেওয়ার জন্য বসে পড়ছে। তো বেশি তো দেখানো যাবে না, আর আমার আসতেই তো যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তোমরা তো দেখলে উঠোন আজকে পরিষ্কার করতে করতে আমার অনেকটাই টাইম লেগে গেছে, যার জন্য আর কি মানে এখানে আসতেও দেরি হয়ে গেছে। এসে দেখছি সবার আর কি হয়ে গেছে সব কিছু। তো এইদিকে দেখো বাইরের দিক দিয়ে এসে একটু ভিডিও করছিলাম আর কি, তো পেছন দিয়ে তো দেখা যাচ্ছিলো না যার জন্য। তো চলো তোমাদের তো আর বেশি দেখাতে পারলাম না, তো এতটুকুই দেখাচ্ছি। তারপর আর কি রুমটা বন্ধ করে দিবে, তারপর দীক্ষা দিবে, কারণ দীক্ষা নেওয়ার সময় আর কি থাকা যায় না। তো যারা যারা দীক্ষা নেবে তো তাদেরকেই শুধু থাকতে হয়, যার জন্য আর কি আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো চলো এরপর চলে যাব আর কি বাড়িতে। এদিকে কিন্তু বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। তো চলো, জানি না আজকে বৃষ্টিটা সারাদিন থাকবে কি না, এখন প্রায় দশটা এগারো এগারোটার মতো বেজে গেছে সকাল সকাল, জানি না কত দূর কি থাকবে এই বৃষ্টি। ফ্রেন্ডস চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে রান্নাবাড়ি করে নিয়েছি। তো তোমাদের আজকে আর রান্নাবাড়ি শেয়ার করলাম না, সেরকম কিছু বানাইনি, নর্মালি বানিয়েছি। আর দেখো এখন হয়ে গেছে দুপুর, আর দেখি যে একটু রোদ্রু রোদ্রু উঠেছে। তখন মা বলল যে আমগুলো কেটে দিতে, আর কি আম সত্ত্ব দিবে, কারণ অনেকটাই আম পড়েছে, তোমরা তো দেখলেই সকালে। তো এত আম দিয়ে কি করব, যার জন্য আর কি মা বললো যে কিছুটা রোদ যখন দিয়েছে তো কিছুটা আর কি সেদ্ধ করে আম সত্ত্ব বানিয়ে রাখলে অনেক দিন খাওয়া যাবে আর কি, কারণ আম তো আর বেশি দিন থাকবে না, আর গাছের আম যেহেতু, তো সেই জন্য আর কি অনেকটাই টেস্ট হয় আর এই আম সত্ত্বগুলো বানালে ঘরোয়াভাবে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো আগে আমগুলো ছুলে নেই, তো এগুলো ছুলে তারপর সেদ্ধ করতে হবে, তারপর কি করবে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো আগে আমগুলো ছিলে নেই। তো এই যে ফ্রেন্ডস আমগুলো ছোলা হয়ে গেছে আমার, প্রায় এক গামলার মতো ছুলে নিয়েছি। তো আজকে আর বেশি ছুলবো না, কারণ যদি বাই চান্স আবার মানে বৃষ্টি হয় তখন তো আবার আমসত্ত্বগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য মা বললো অল্প অল্প করেই করবো আর কি, ডেলি এক দুটো করেই বানাবো আর কি। তো সেই জন্য আমগুলো ছুলে নিয়েছি। তো চলো এটাকে এখন উনুনে হাঁড়ির মধ্যে সেদ্ধ বসিয়ে দেবো। তো এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো সেদ্ধটা তোমাদের ভালো করে দেখাতে পাচ্ছি না, কারণ ধুমা আর কি ক্যামেরার মধ্যে ফোকাস করছে না। তো বাইরে আর কি নর্মাল একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে একটু লবণ দিয়ে। তো এই যে দেখো সেদ্ধ করা হয়ে গেছে। তো সেদ্ধ করে মা গামলাতে ঢেলে নিয়েছে। তো এটাকে এখন একটা আর কি গামলার মধ্যে দেখো ফুটো ফুটো গামলাগুলো থাকে যে, তো সেই ঝুড়িগুলোর মধ্যে আমগুলো নিয়ে নিয়েছে। তো এগুলো বিচিগুলো ফেলে দিয়ে তারপর আর কি পাল্পটাকে ভালো করে নাড়াচাড়া করে নিবে, যাতে আর কি যেভাবে আমরা তালের রস বার করি সেই ঠিক সেইভাবেই আর কি আমের রসগুলো বের করে নেবে। বের করে নিয়ে তারপর একটা থালার মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে দিবে। তো এই দেখো ফ্রেন্ডস, তখন তো তোমাদের দেখালামই, দেখো কি সুন্দর থালার মধ্যে একটু সর্ষের তেল মেখে নিয়ে তারপর দেখো আমের যে পাল্পগুলো ছিল তো সেগুলোকে ভালো করে দিয়ে তারপর রোদ্রে দিয়ে দিয়েছে। তো এইভাবে আর কি এখন কতদিন রোদ্র দিতে হবে, মিনিমাম চার পাঁচ দিন তো লাগবেই খুব সুন্দর রোদ্দুর থাকলে। আর এগুলো দেখো আগে থেকে যেহেতু দিয়ে দিয়েছিল, তো আজকে রোদ্র উঠেছে, তো যার জন্য এগুলোও আর কি রোদ্রে দিয়েছে।
তো ফ্রেন্ডস, এখন হয়ে গেছে বিকেল, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি, তো আজকে একটু টেনশনের মধ্যেই ছিলাম। তারপর ঠিকঠাক সেরকমভাবে মানে ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। তো যার জন্য আর কি এখন মানে বৃষ্টি নেই, দেখো বৃষ্টি নেই তো জলও মানে শুকিয়ে গেছে। বৃষ্টি হলেই আবার জল চলে আসবে। বেশ কিছুদিন ধরে এইভাবে বৃষ্টি হচ্ছে। এদিকে যে আমসত্ত্বগুলো দেওয়া হয়েছিল দেখো বেশ সুন্দর শুকিয়ে গেছে, একটু টান টান হয়েছে। আর আগে যে মা দিয়েছিল দেখো এগুলো তো একদম শুকিয়ে গেছে। এই দেখো এগুলো একদম শুকিয়ে গেছে। দেখো অনেকটাই আমসত্ত্ব দেওয়া হয়েছে। তো এগুলো আপাতত দু তিন দিন এখন পুরো কড়া রোদ্রে যখন উঠবে তখন দিয়ে দিতে হবে। আর যদি এইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে, কারণ না শুকাতে পারলে তো আর এগুলো মানে ঠিকঠাক হবে না। তো এগুলো যেহেতু আগে থেকে দেওয়া হয়েছিল যার জন্য এগুলো আর কি শুকিয়েছে। মিডিলে আবার এগুলো আজকে দেওয়া হয়েছে, কারণ এতটা আম পড়েছে, তো আম পড়েছে কি করবো এত আম দিয়ে, যার জন্য আর কি আর এই আমসত্ত্বগুলো দেওয়া হয়েছে। তো এগুলো ঘরে থাকলে এমনিতেও খাওয়া যায়, অনেকটাই টেস্ট হয়। তো চলো এখন কিছু জামা কাপড় আছে উঠোনে, তো সেগুলো নিয়ে নেবো। নিয়ে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা পুজো দিয়ে নেবো। আর হ্যাঁ, রিপোর্টে কি এসেছে, ডাক্তার কি বলেছে সেটা তোমাদেরকে পরে বলছি।
দেখো ফ্রেন্ডস, ফাইনালি আর কি আমসত্ত্বগুলো শুকিয়ে যাওয়ার পর কী রকম কালার হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। দেখো এটা তো আগে থেকে দেওয়া ছিল, তো মা এখন কি করছে বলো তো, একটা চাকুর সাহায্যে চারো সাইড দিয়ে রাউন্ড করে ঘুরিয়ে আর কি দেখছে যে এটা শুকিয়েছে কি না। এটা অনেকটাই হয়ে গেছে, তো এটাকে আর একটু উল্টিয়ে দেবে, উল্টিয়ে দিয়ে পেছন সাইডটা একটু শুকালেই দু এক দুদিন শুকালেই এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর ঘরে রেখে দিলে এটা আর নষ্ট হবে না। তো এই দেখো ঘরোয়া পদ্ধতিতে আমসত্ত্ব বানালে এইরকমই কালারটা হয় আর কি। তো যেহেতু এখানে কোনো ফুড কালার দেওয়া হয়নি, তো যার জন্য রঙটাও কিন্তু এরকমই এসেছে। আর দেখতেও বেশ দারুণ লাগছে, আর খেতেও খুব টেস্ট হয় এগুলো খেতে। তো বাজারের মতো না হলেও মানে খেতে অনেকটাই ভালো লাগে। তো দেখেছো তো কি সুন্দর উঠে গেছে আর কি। তো এখন দেখবে কি সুন্দরভাবে উঠে যাবে। তো এই দেখো কি সুন্দর উঠে যাচ্ছে আর কি। তো সাইড দিয়ে যেহেতু কাঁচা আছে, তো এটা এক দুদিন রোদে দিলেই শুকিয়ে যাবে। তো তারপর রেডি হয়ে যাবে আমসত্ত্ব।
তো হাই ফ্রেন্ডস, এখন হয়ে গেছে সন্ধেও নয়, সন্ধ্যা পেরিয়ে গেছে, প্রায় রাত আটটার মতো বেজে গেছে। তো এখন আবার চলে এসেছি তোমাদের সাথে কিছু কথা বলার জন্য আর কি, দরকারি কথা সেগুলো। আর আমসত্ত্ব কীভাবে বানানো হয় ঘরোয়া পদ্ধতিতে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। এই আমসত্ত্বগুলো না খেতে অনেকটাই টেস্ট হয়, বাজারের মতো না হলেও অনেকটাই টেস্ট লাগে ঘরোয়া পদ্ধতিতে বানালে। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করো। আর বিকেলে পরের থেকে তো সেভাবে তোমাদের সাথে কথা বলতে পারলাম না, তো এখন চলে এসেছি, তো একটু মানে রেডি হয়ে গেছি। তো কিছু লাইভ ভিডিও করব, তারপর শর্টস ভিডিও বানাবো সেই জন্য। তো এখন তোমাদের সাথে কিছু দরকারি কথা বলবো, তাই চলে এলাম। তো যেই দরকারি কথাটা বলার জন্য আবারও চলে এসেছি। তো বাবা ফোন করেছিল, তো ওখান থেকে বললো যে ডাক্তার বলেছে মাকে আর কি ছুটি দিয়ে দেবে। তো মার যেই প্রবলেমগুলো ছিল তো সেই প্রবলেমগুলো মোটামুটি সলভ হয়েছে। তো এখনও ঠিকঠাক করে ফোলাটা কমেনি, বলেছে যে কিছুদিন টাইম লাগবে মেডিসিনগুলো খেলে তারপর হচ্ছে ফোলাটা কমে যাবে। তো যার জন্য মাকে ছুটি দিয়ে দেবে। আর যেগুলো আর কি টেস্ট করেছিল তো হালকা প্রবলেম দেখা দিয়েছে, তো ডাক্তার বলেছে সেগুলো মেডিসিন খেলে হয়ে যাবে। তো আজকেও আর কি স্যালাইন দিয়েছে, তো
পাওয়ার স্লাইনগুলো দিয়েছে। তারপর যেহেতু মার শরীরে হিমোগ্লোবিনটা কম আছে, তো যার জন্য আর কি হিমোগ্লোবিন জন্য আয়রন কি স্লাইন দিয়েছে, সেগুলো আজকে দিয়ে কমপ্লিট করেছে। তো কালকে আর কি মাকে ছুটি দিয়ে দেবে, তো যার জন্য কালকে আমাকে আবার বাড়িতে যেতে হবে। যেহেতু বাড়িঘরেরও অবস্থা ওভাবেই রেখে এসেছি, যেদিন মা ওরা এসেছে তারপরে তো আর যাওয়াই হয়নি। তো কালকে মা ওরা আসলে কালকে আমাকে আবার বাড়িতে চলে যেতে হবে। বিকেলেই খবরটা পেয়েছি, তো যার জন্য আর কি তখন তো আর তোমাদের সাথে বলতে পারিনি, তো এখন তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে মামামো ঘুমিয়ে পড়েছে ও ঘরে, কারণ বিকেলে সারাটা বিকেল হুলস্থুল করেছে, এখন ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম যে না কিছু লাইভ করি, আর হচ্ছে দু একটা শর্টস ভিডিও যদি পারি তাহলে বানাবো আর কি। তো চলো, আর সকাল থেকে তো এতটা বৃষ্টি হয়েছে ভাবতেই পারিনি যে দুপুর হতে না হতে আবার এতটা রৌদ্র দিয়ে দেবে। কি বলবো তোমাদের, মানে ওয়েদারের কথা কিছু বলার মতো নেই। এই হচ্ছে বৃষ্টি, এই হচ্ছে রোদ। আর এখন তো কি হচ্ছে বলো তো, সারাটা রাত্রি ঝড় বৃষ্টি থাকছে, আবার দিনের বেলা করে একটু রোদ দিচ্ছে, আবার আর কি সন্ধ্যের পর থেকে হয়তো হাওয়া দিচ্ছে, এভাবেই চলছে আর কি। প্রায় আট দিন থেকে এইভাবেই চলছে আর কি, ঝড় বৃষ্টি রোদ এর মধ্যেই চলছে আর কি। আর দেখলেই তো কতটা আম পড়েছে, ভাবতেই পারিনি এবার গাছ থেকে এতটা আম এই ঝড়ে পড়ে যাবে। এবছর অনেক কয়েকটাই আমসত্ত্ব দেওয়া হয়েছে। তো আমি যখন বাড়িতে ছিলাম না তার আগেই মা দিয়ে দিয়েছে, তখন তো তোমাদের সাথে দেখাতে পারিনি। তো আমি বাড়িতে আসার পরেও দেখেছি দুটা দিয়েছিল, কিন্তু তখন যেহেতু বৃষ্টি হচ্ছে আর কি এখন, তো ঠিকঠাক রৌদ্র উঠেনি দু তিন দিন, যার জন্য দুটো আমসত্ত্বই একদম নষ্ট হয়ে গেছে, তো ফেলে দিতে হয়েছে। তারপর যেহেতু আজকে আবার রৌদ্র উঠেছে তার জন্য আর কি আবারও আজকে দেওয়া হয়েছে এক দুটোর মতো। তো দেখি সেগুলো শুকোলেও ভালো হবে আর কি। আগেরগুলোও শুকোতে দেওয়া হয়েছিল। আর কালারটা না অনেকটাই চেঞ্জ হয়ে যায়, দেখতেও বেশ দারুণ লাগে আর কি, সেন্টটা খুবই সুন্দর লাগে। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না আজকে সারাদিন তোমাদের সাথে কি কতটুকু শেয়ার করতে পেরেছি। তো দাদা ওরা আজকে দীক্ষা নিয়েছে, দাদা দিদি ওরা, তো সেখানেও তোমাদের যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি আর। তো এই দীক্ষা আজকে আমাদেরও নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো নিতে পারলাম না, যেহেতু মার আর কি আপাতত শরীরটা ভালো নেই, তো যার জন্য আমাদের মনটা একদমই মানলো না, তো সেই জন্য আর কি আমরাও নিলাম না। তো আমাদেরও দীক্ষা নিতে হবে, তো কিছুদিন বাদে আমরাও নিয়ে নেব। তো আজকে ওরা নিয়েছে, তো কিছুদিন বাদে আবার আমরাও নিয়ে নেব। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলে আসবো আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।